আমি কুমড়োটা এইভাবে কেটে নিচ্ছি। দীপ্তি কিচেনের সকল বন্ধুদের স্বাগত। মতো রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে কুমড়ো। আমাদের গাছের কুমড়ো আজকে রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। সেটা হচ্ছে কুমড়ো ছক্কা,
একদম গাছের টাটকা কুমড়ো।
বন্ধুরা, আমি এখানে কুমড়োটা নিয়েছি, একদম গাছের কুমড়ো, দুদিন আগে পাড়া হয়েছে। এই কুমড়োটা আজকে রেসিপি করব। আমি কুমড়োটা কেটে নেবো। তা কুমড়োটা আমি কেটে রান্না করব। রান্না চালায় গিয়ে আমি
এবার কুমড়োটা বঁটি দিয়ে কেটে নেব।
আমি কুমড়োটা এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর, একদম পাকা পেঁপোর মতো লাগছে।
আলু কুমড়োর ছক্কা, এই রান্নাটা সাবেকি রান্না, বাঙালিদের খুব প্রিয় রান্না। আজকে এই রান্নাটা বানিয়ে দেখাবো।
এই এক ফলা রেখে দেবো আর এইটা রান্না করব। আমি এই দুটোকে কেটে নিচ্ছি।
সকালে জলখাবার, যে কোনো নিরামিষ দিনে দুপুরে রাতে রুটি পরোটার সাথে অসাধারণ লাগে, খুব সহজেই বানানো যায়। তাই আজকে শেয়ার করছি আলু কুমড়োর ছক্কা।
কুমড়োগুলো কীভাবে কাটছি দেখে নিন। খুব ছোটো সাইজ করব না, একটু বড় বড় সাইজ করে এইভাবে কুমড়োগুলো কেটে নেব। এইভাবে কেটে নেব। সব কুমড়োটাই কেটে নেবো এইভাবে পুরোটাই। কুমড়ো কাটতে একটু ধরে ধরে কাটতে হবে। আর কালারটা খুব সুন্দর, একদম অরেঞ্জ কালার, দেখতে কত সুন্দর। আমি প্রতিটা কুমড়োই আমি কেটে নেব এইভাবে, সব কুমড়োটাই আমি কেটে নেব। এই দেখুন, এরকম আমি পিসগুলো করেছি, একটু বড় বড়ই পিসগুলো করতে হবে।
কুমড়ো কাটা হয়ে গেছে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে নিয়ে রান্না করব।
কুমড়ো আলু আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এইভাবে আলুগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে কুমড়োগুলো কেটে নিয়েছি। আলু কুমড়ো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে রান্না করে নেব। এই রান্নাটা খুবই পুরোনো দিনের রান্না। হ্যাঁ, মা ঠাকুমারা এই রান্নাটা প্রায় করতো, তাদের দেখি আমার শেখা।
কুমড়ো আলু আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্না চালায়। এবার আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খেতে ভালো হয়। আমি টুকরো করা ধুয়ে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার এটাকে একটু নেড়ে ভেজে নেব। আর এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এটাকে একটু ভেজে নেব।
খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়ে আমি এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। সব কুমড়োগুলি আমি এইভাবে তুলে নেব। দিয়ে ওই কড়ার মধ্যেই আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে ওতে তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা ফেলিয়ে দেবো তেলের মধ্যে, আর 5 ফোড়ন দেবো। 5 ফোড়ন দিয়ে এর মধ্যে দুটো শুকনো কাঁচা লঙ্কা আমি দেব। এটাকে একটু নেড়ে নেব, এটা সুন্দর গন্ধ আসবে। ফোড়ন আমার ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটু হিং দিয়ে দেবো। হিংটা ছড়িয়ে দেওয়ার পর তেলের সাথে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসছে হিঙের। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি তেলের সাথে বা ফোড়নের সাথে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে টুকরো করা আলু আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, দিয়ে এটাকে ভালো করে নেড়ে ভেজে নিলাম একটু। আর এখানে ভেজে রাখা কুমড়ো আমি দিয়ে দিলাম।
এটাকে আমি ফোড়নের সাথে আলুর সাথে মিশিয়ে ভালো করে 1 মিনিট কষিয়ে নেব। দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দেব, আর তার সঙ্গে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে এর মধ্যে আমি আদা দিয়ে দেবো। দিয়ে এটাকে 2 মিনিট ধরে একটু ভালো করে নেড়ে মশলার সাথে কষিয়ে নেব।
নিরামিষ দিনে এই কুমড়োর ছক্কা খেতে দারুণ লাগে, রুটি পরোটার সাথে ভালোই লাগে খেতে। তা আমি নেড়ে নেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফেলিয়ে দেবো। আরও একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য পরিমাপ জল দিলাম। এতে আমি স্বাদ মতো লবণ দিলাম, স্বাদটা নিজেদের বাড়া কমা করে দেওয়া যাবে। এবার লবণ দেওয়ার পর আমি ভালো করে কুমড়ো আলুর সাথে আমি নেড়ে মিশিয়ে নিলাম। এবার একে ঢেকে রেখে মিনিট সাতেক আমি রান্না করে নেব। আমি ঢাকনা খুলে রাখার পর এতে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার ঢেকে দিয়ে আমি তুলে নিলাম। দেখছি আলু আর কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কতটা জল বেরিয়েছে কুমড়ো দিয়ে দেখুন।
একদম মাখো মাখো হবে, একদম মাখো মাখো হয়ে গেছে। আলু কুমড়ো কতটা সিদ্ধ হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে। আজকের আমার তৈরি হয়ে গেল আলু কুমড়োর ছক্কা। একদম মাখো মাখো হয়েছে। আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে এইভাবে আলু কুমড়োর ছক্কা রান্না করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। দুপুরে রাতে যে কোনো নিরামিষের দিনে লুচি পরোটার সাথে অসাধারণ লাগে।